Welcome friends, ষষ্ঠ থেকে দশম শ্রেণী বা বলতে পারেন হাই স্কুলের ক্ষেত্রে পঞ্চম থেকে দশম শ্রেণীর সেকেন্ড সামেটিভ, থার্ড সামেটিভ, পাশাপাশি দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার সংশোধিত শিডিউল পাবলিশ করেছে আজকে 20 জুন 2025 মধ্যশিক্ষা পর্ষদ। সাথে দিয়েছে একগুচ্ছ নির্দেশিকা, এর আগেও এরকম ধরনের নির্দেশিকা ছিল। নির্দেশিকায় যেটা বলা হচ্ছে, মেন যেটা বিষয়, প্রত্যেকটি বিদ্যালয়কে নিজস্ব প্রশ্ন করতে হবে, প্রশ্নের ওপরে বিদ্যালয়ের নাম থাকবে এবং অবশ্যই সেই প্রশ্ন যে বিভিন্ন সিলেবাস, নম্বর ডিস্ট্রিবিউশন বা আরও যে সমস্ত ক্রাইটেরিয়া আছে প্রশ্ন করার, সেগুলি মেনে করতে হবে। কোনো বাইরের এজেন্সির থেকে প্রশ্ন কেনা চলবে না এবং এই বিষয়টাকে যথেষ্ট সিরিয়াসলি মানতে বলা হচ্ছে। এটা গেল প্রথম এক প্রস্থ বিষয়। এবারে দেখুন শিডিউলটা বলি, সেকেন্ড সামেটিভ ষষ্ঠ থেকে দশম, বা আমি যেটা বললাম সেকেন্ডারি বিদ্যালয়ের ক্ষেত্রে পঞ্চম থেকে দশম, কারণ পঞ্চমের জন্য তো আলাদা কোনো নির্ঘণ্ট করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে সেকেন্ড সামেটিভটা বলা হচ্ছে 1 আগস্ট 2025-এর আগে শুরু করা যাবে না, কিন্তু 8ই আগস্ট 2025-এর মধ্যে শেষ করতে হবে। থার্ড সামেটিভ পঞ্চম থেকে নবম, সেকেন্ড সামেটিভটা গেল পঞ্চম থেকে দশম, থার্ড সামেটিভ পঞ্চম থেকে নবম, সেটা বলা হচ্ছে 1 ডিসেম্বর 2025-এর আগে শুরু করা যাবে না, কিন্তু 10ই ডিসেম্বর 2025-এর মধ্যে শেষ করতে হবে। আর দশম শ্রেণীর যেটা আমরা টেস্ট এক্সামিনেশান বলে থাকি বা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশান, সেটা 3 নভেম্বরের আগে শুরু করা যাবে না, কিন্তু 13ই নভেম্বর 2025-এর মধ্যে শেষ করতে হবে। পাশাপাশি আরও একটি বলা হচ্ছে যে এখানে যে সমস্ত পরীক্ষার উল্লেখ করা হয়েছে, কোনো পরীক্ষা কোনো সেকশনাল হলিডের দিন রাখা চলবে না। কাজে এই হচ্ছে সামগ্রিক বিষয়, নিজেদের প্রশ্নে পরীক্ষা নিতে হবে, এই নির্ধারিত নির্ঘণ্ট মেনে যে সূচি দিয়েছে তার মধ্যে পরীক্ষাটা নিতে হবে। এই আপডেট আজকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে পাবলিশ করেছে। আমি সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এটি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।